আসসালামু আলাইকুম, Sarker Aviary-তে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার সাদা কোয়েল পাখির বাচ্চাগুলো 16 দিন পর উঠতে শুরু করেছে। এখানে আমি এই ইনকিউবেটরটাতে 70টার মতো সাদা পাখির ডিম দিয়েছিলাম এবং 100-র মতো মানে সাধারণ রঙের পাখি। তো তার ভিতরে এগুলো উঠতে শুরু করেছে। তো আমি এবার আপনাদের দেখাবো কিভাবে এগুলোর ব্রুডিং করব, সাথে থাকুন। তো প্রথমে আমি এরকম 18 ইঞ্চির একটা প্লেন শিট নিয়ে নিয়েছি, নিয়ে এটা গোল করে দিয়ে দিয়েছি। তারপরে ভিতরে নিচে তুষ দিয়ে তার উপরে পুরাতন খবরের কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। তার উপরে আমি দিয়েছি একটা কাপড়। যেহেতু কোয়েল পাখির বাচ্চার পা খুবই নরম থাকে, তো শুধু খবরের কাগজের উপরে দিলে পা পিছলে যায় এবং প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি। তারপরে আমি ওদেরকে এখানে দিয়ে পানি দেব। পানির জন্য আমি এরকম পাত্রগুলো ব্যবহার করব। আর পাত্রের ভিতরে আমি মার্বেল দিয়ে দেব যাতে পাখিগুলোর গা ভিজে না যায়। আর প্রথমে আমি গ্লুকোজ ব্যবহার করব মোটামুটি একদিন, তারপর থেকে আপনার লাইসোভিট অথবা ইমোফাস্ট ব্যবহার করব। আপনারা ইচ্ছা করলে প্রথম দিনে চিনির পানি অথবা লেবুর জলও ব্যবহার করতে পারেন। প্রথম দিন খাবার এই কাপড়ের উপরেই দিয়ে দেব ছড়িয়ে। তারপরে পাখিগুলো খাওয়া শিখে গেলে তখন আমি পাত্র ব্যবহার করব। আমি যে ডিমগুলো হ্যাচিংয়ে দিয়েছি সেগুলো এই পাখিগুলোর ডিম। এগুলো স্পেশালভাবে প্যারেন্ট স্টক হিসেবে লালন পালন করছি। এগুলোর হ্যাচিং রেট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, অনেক ভালো রেট আসে, আর ডিমের সাইজও অনেক বড় হয়। তাছাড়া এ পাখিগুলো প্যারেন্ট স্টক হিসেবে তৈরি করা। এগুলোর ডিম আমি বীজ ডিম হিসেবে বিক্রি করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো এবং লাইক করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।